মোবাইল দেখছি আর আমার ছোটো মেয়ে এখনও খেলছে সবজিগুলো, একটা মিক্স সবজি করবো, বাস চলো।
Good morning friends, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে সাতটা, এরকম আটটা হবে। তো আমি দেখো ঘুম থেকে উঠে ভিডিও এডিটিং করলাম, ভিডিও এডিটিং করা বাকি ছিল, ভয়েস দেওয়া বাকি ছিল, সেই কাজগুলো করলাম। আজকে হলো দিনটা হলো রবিবার। তো চলো তো চলো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তো তাহলে বুঝতে পারবে যে কি হলো, কিসের জন্য এত রাগারাগি হলো আর কি, মানে কি কারণে হলো আর কি, আর কি বলো তো। দেখো স্নান টান করে নিলাম, কাপড়গুলো শুকোতে দিব। তো আমার মেয়ে ঘুম থেকে উঠলো, তখন আমি ওকে বললাম যে একটুখানি আমাকে ভিডিও করে দে মা, স্কুল তো ছুটি আছে। মানে এই ভিডিওটা যে করে দিবে সেটাও খুব বোরিং, ওর বোরিং কাজ। তো আমার তো কোনো স্ট্যান্ড ফেস্ট্যান্ড নেই, ওই যখন স্কুল একটুখানি ছুটি থাকে তখন আমি ওদেরকে বলি একটুখানি হেল্প করো। তো হেল্প করতে গিয়ে কত যে কি আমাকে শুনতে হয়, তো আর কি বলবো। তো দেখো আমি সেই কাপড়গুলো শুকোতে দেওয়ার পর যে বালকনিটা আছে না, ওখানে একটু দুদিন ধরে না ওই উপর থেকে মানে ওই বললাম না পাখিকে খেতে দেয়, আর ওই নিচের দিক দিয়ে ওই দিকে পড়ে যায়, তো সেগুলো আমি একটু সাফ সাফাই করে দিলাম। তো এখনও দেখো ওরা ঘুমাচ্ছে। আর আমাদের যে গেটের বাইরেটা আছে ওই দিকটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমাদের এখানে চারজন আমরা থাকি, দেখো আমাদের আমার রুমটা আর পাশের রুমটা, তো ওই রুমটাতে কেউ থাকে না, ও ওই দাদাভাই থাকে আর ওনার ওয়াইফ ওই দিল্লিতে থাকেন, তো এখানে থাকেন না। তো আমাকে ঝাড়ু পোছা লাগাতে হবে না। আর আমার যে সামনে যে থাকে ও তো চলে গেছে সকালবেলায়। তো দেখো আমি এখন পুরো ঝাড়ু লাগিয়ে নিব, সামনের দিকটা মাঝে মাঝে পোছাও লাগাই, তো ডেলি দিন তো পোছা লাগানো হয় না, আগে তো পোছা লাগাতাম, এখন এই দশ বারো দিন থেকে আমি আর ঠিক মতন পোছা লাগাই না, তবুও যখন আমাকে আমাকে ভালো লাগে তখন লাগাই। তো চলো ঝটপট একটু ঝাড়ু দিয়ে নিই, তারপরে বাদবাকি কাজগুলো করব।
Morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি ভালো। আজকে হলো রবিবার, ঘুম থেকে উঠেছি ছটার সময়। উঠে এতক্ষণ থেকে ভিডিওটা এডিটিং করলাম, ভিডিওটা ভয়েস দিলাম, ভিডিওটা পোস্টে বসালাম, তারপরে পোস্টে বসে স্নান করলাম, ঘরটা ঝাড়ু দিয়ে ঝাড়ু পোছা লাগিয়ে স্নান করে এখন আমি ভিডিওটা আমি ডেসক্রিপশনে এসিও করলাম আর কি, টাইটেল দিলাম। এবার থাম্বনেল বানাতে হবে। ততক্ষণে তো ব্রেকফাস্টটা করে নেই, আর ও পরে পরে ঘুমাচ্ছে। ছটার সময় সবাই উঠে গেছি, আবার ও ঘুমাচ্ছিল। আমি তখন মোবাইলের কাজ করলাম। সেই ছটা থেকে আমার মোবাইলে সব কিছু কাজ করতে মিলতে সাড়ে আটটা এরকম বেজে গেল। তো এখন আমি ডিম সিদ্ধ দিব। তো একটু পরে, এখন নটা বাজতে চলছে, আর একটু পরে তো দুধ নিতে যেতে হবে। তো ডিম সিদ্ধ দিয়ে দিই, ডিম সিদ্ধ করবো ভাবছি, এগরোল বানাবো। তো এগরোল খাবো না মনে হয়, তো ডিম সিদ্ধ দিব। ডিম সিদ্ধ দিই আর দেখি কখনো ঘুম থেকে উঠে। তো চলো, আমি ততক্ষণ ভিডিওটা আপলোডে বসিয়েছি, তোমরা ভিডিওগুলো দেখো একটুখানি ধৈর্য ধরে প্লিজ, আর আমাকে এইভাবে সাপোর্ট করো। যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, সবাই একটু চ্যানেলটা সাপোর্ট করে পাশে থেকো, আর ভিডিওগুলো একটু শেয়ার করে দাও। সবাই লাইভে জয়েন হয়ে যাও, আমি লাইভ করি, তোমরা সবাই লাইভে আসো আমার ব্লগ চ্যানেলে সকাল দশটার সময়, সাড়ে দশটার সময়। আর হলো ব্লগ উইথ মৌ চ্যানেল ওই বিকালে করি, রাত্রেও করি। সবাই তোমরা লাইভে আসো বন্ধুরা প্লিজ। আর যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করো, যেভাবে আমাকে সাপোর্ট করছে এভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকে প্লিজ। দেখো পর্দাটা আমি উঠাতে চাইছি, পর্দাটা খালি নিচে পড়ে থাকছে। চলো এখন আমি ডিম সিদ্ধ দিব। দেখো গণেশ, মুখটা বানাও, মুখটা বানাও, মুখটা হয়নি, যখন ফুলফিল হবে তখন দেখো।
मुझे अच्छे से अच्छे से नहीं बन रहा मेरे।
গণেশ ড্রয়িং করছে, দেখা তো, গণেশ গণপতি বাপ্পা মরিয়া। কেমন হয়েছে বলবে কিন্তু, যখন আরও
और भी है, और भी है स्केच पेंसिल
যখন আরও ভালো হবে তখন আবার দেখাবো, মানে যখন ফিনিশিং আসবে তখন দেখবে।
मुझे बनाया है।
এই যে এখানে গণেশ, ও নিজেই ড্রয়িং করেছে, তো কেমন হয়েছে বলবে।
ये वाला मैंने अच्छा नहीं बनाया। मैं मुझे
দেখো এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিয়েছি, দিলে ভালো হয় কি বলো তো, আমি দেখেছি ইউটিউব থেকে ডিমে একটু লবণ দিতে, তা দেখো ফেটে গেছে, একটুখানি ধুয়ে দিয়েছি ডিমগুলো, প্রেশার কুকারে দেই তো আজকে দেখো একটুখানি ফেটেছে মনে হয় যে কী হয়েছে।
नीचे आके नीचे आके
আজকে রবিবার বলে ওই বেশি হেভি খাবার কিছু বানাবো না, কারণ সবারই আজকে স্কুল তো নেই, ওরও অফিস নেই, ওই জন্য ডিম সিদ্ধ দিয়েছি। তো ডিম সিদ্ধ খাবো। আর ও আমার বর এখনও ঘুমাচ্ছে, ও দশটা অবধি রবিবার করে ঘুমায় আর কি, তো ঘুমাতে দাও। তো আজকে না আমাদের এখানে গণেশ পূজা হয়েছিল এতদিন ধরে, তো গণেশ পূজার আজকে ভাসাবে, তো অ্যানাউন্স করছে মাইকে যে পুরা ফ্যামিলিওয়ালাকে যেতে বলছে। তো আমি তো যেতে পারবো না, কারণ আমি আমার শরীরটা খারাপ, ওই জন্য আমি যেতে পারবো না। সেই জবে।
তরকারি কেটে নিলাম। এই যে এগুলো তরকারি, পটল আর এই যে এই ফলগুলো, ফল নয় সবজি বলে, আলু, এটা মিক্স করব। আর আলু আর আলু আলু দিয়ে ডিমের।
বহুত বহুত ধন্যবাদ।
তো এখন সবজি সবজিগুলো কেটে নাও, ভাত বসিয়ে দিয়েছি। এখন সবজিগুলো ধুয়ে সবজি রান্না করব আর ডিম করব, ডিমের তরকারি।
মোর ল্যাপটপটা কবে মোর মোর ল্যাপটপটা কবে এতদিন পরে পানু একটা ওয়াইফাই কি জুড়লে একদম খাটাস করে ধরে নিছে।
পটল কেটে নিয়েছি পিস পিস করে, এগুলো সবজি কেটে নিয়েছি। ভাতের মারটা ছাড়তে হবে না, এই যে এই সবজিগুলো একটা মিক্স সবজি করবো, বাস চলো।
তো দেখো এখন দুপুরে আজকে রান্না করলাম ওই ডিম আলু, আলু দিয়ে ডিমের ঝোল, আর ওই সবজিগুলো দেখলা না, ওই সবজিগুলো কুন্দুরি না কি বলে, পটল আলু মিক্স সবজি করলাম। তো চলো ওকে এখন খেতে দিব, ওকে খিদে লেগে গেছে, কারণ ও ডিম খায়নি, আমরা তিনজন খেয়েছি। একটু জানো তো ডিম খেলে বা দুধ খেলে এগুলোতে প্রোটিন বেশি থাকে, তো এগুলো খেলে না একটু ভোগ কম লাগবে দেখবে। তো আমরা খেয়েছি, ওই জন্য আমরা এখন খাবো না, ও এখন খেতে দিয়েছি ওকে, ও খেতে বসে গেছে, বলছে খুব ভোগ লেগে গেছে আমাকে তাড়াতাড়ি করে খেতে দাও। তো ও খেতে বসে গেছে, আমি এদিকের মধ্যে কিচেনটা সাফ সাফাই করছি। আর এতক্ষণ কি করলাম বন্ধুরা জানো তো, লাইভ করেছিলাম এমআর ব্লগ চ্যানেলটাতে লাইভ করেছিলাম।
আজকে আমাদের এখানে গণেশ ঠাকুর ভাসান করেছে, তো সবাইকে বলছিল যেতে, তো আমি তো যাইনি, আমার
তো লাইভে অনেকটা সময় চলে গেল, সেই সাড়ে দশটার থেকে বারোটা অবধি লাইভ করলাম। আর ততক্ষণে লাইভ করতে করতে রান্নাটাও করে ফেললাম। তো তোমরা যারা এখনও জানো না আমি লাইভ করি, লাইভ যারা আমার ভিডিওগুলো দেখো তোমরা লাইভে জয়েন হয়ে যাও। এমআর ব্লগ চ্যানেলে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে যাও, লিঙ্কে গিয়ে ওকে করো, তাহলে ওই চ্যানেলটা খুলে যাবে, আমার দুইটা চ্যানেল। আর ওখানে ইনস্টাগ্রাম আইডিটাও ওখানে লিঙ্ক আছে, তো ওখানে যাও, গিয়ে আমার সঙ্গে লাইভে কথা বলবে, ভালো লাগবে তখন। আমি এই চ্যানেলটা ব্লগ উইথ মৌ চ্যানেলও লাইভ করি, তোমরা লাইভে সবাই জয়েন হয়ে যাও, বিকালবেলা করে তোমরা জয়েন হয়ে যাও, ভালো লাগবে। যেমন আমি এখন অনেক লোকের সঙ্গেই আমার পরিচয়, আমার লাইফে অনেক লোকেই আসে, আমার যেগুলো আর কি পরিচিত। এক দিদিভাই তো আসেনি, কলকাতা থেকে দেখছেন ও দিদিভাই, মানে আমার ভিডিও দেখে আমার লাইভেও আসে। তো সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদিভাই আমার ভিডিওতে। তো প্লিজ এভাবে আমার পাশে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করো।
দেখো খেতে বসে কেমন দেখো, কেন তো মারপিট করছো বলো তো? নীলাক্ষী কি মারা, সরি বলো দিদি কো। শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছি, ও না আপেল নিতে গেল। প্রথমে একটা আপেল দিল, খেলাম, মোবাইল দেখছি। আর আমার ছোটো মেয়ে এখনো খেলছে, খেলছে না, ও
না আমার হাজব্যান্ডের এত কেন ভালোবাসা বেড়ে গেছে আমার প্রতি, মানে এখন অ্যাপেল প্রথমে একটা দিল, তারপরে একটা গোটা অ্যাপেল ধুয়ে দিল, এখন সেটা শুয়ে শুয়ে খাচ্ছি।
যেতে চাইছে, তো নিতে যাবে। তো তোমরা দেখবে ও নেবে কি কি জিনিস।
অনলাইনে পার্সেল এসছে, তো পার্সেলটা নিতে যাবে।
মোবাইলটা নিয়ে
ও পার্সেলটা এখন নিতে গেছে, তো কী কী পার্সেল তোমরা দেখো।
तो कितना हुआ ये दोनों?
কী কী নিয়ে আসলো এই যে দেখো, দুইটা জিনিস খালি, তোমরা তো দেখলে, ও ভিডিও করেছে লম্বা করে।
मैं बोला था लैपटॉप हैंग हो गया, बात मानता नहीं है।
দেখো দুইটা আলমন্ডের প্যাকেট কতদিনে শেষ হয়ে গেছিলো। নিব নিব ক্যা হুয়া।
लैपटॉप हैंग कर दिए।
এর ব্যাগটা কত সুন্দর না, না এরপরে এই ব্যাগটা ভালো করে রেখে দিতে হবে।
আমাদের টিভি রিমোট খারাপ হয়ে গেছে, তো ওটা নিতে এখন যাব। চলো, টিভিটা কালকে থেকে চলতে পারছে না, ল্যাপটপটাই চালাচ্ছি, মোবাইল চালাচ্ছি, তো টিভি রিমোট খারাপ হয়ে গেছে। কালকে তো আবার সোমবার অফিস চালু হবে, ওই জন্য আজকে বেরিয়ে গেছি। বলছে চলো, তো আমিও বলছি কি করবো রুমে, চলো তো যাই। এখন এখন বাজে সাড়ে চারটে, পৌনে পাঁচটার মতন। চলো রেডি হয়ে গেছি। কালকে যদি জানতাম কালকেই নিয়ে আসতাম।
তো এখন মার্কেট যাওয়ার সময় একটু ইনস্টাগ্রাম ভিডিও বানিয়ে নিলাম। তো দেখো চলো, তো দেখো মার্কেটে চলে আসলাম। কালকেও নিয়ে এসেছিলাম অনেকগুলো আপেল। তো অ্যাপেল এখানে একটু দাম মানে ঠিকঠাক লাগছে বলে আজকেও দেখো সাড়ে চার কেজি আপেল আমরা নিব এখন। তো জানো তো যতই একটু পয়সা কম থাকুক, তো কোনো দিন তো খাবার, বাচ্চার খাবার তো কম করা যায় না। যেহেতু আমার বাচ্চা পুরো ভেজিটেরিয়ান, ননভেজ তো একদমই খায় না, তো ওদের জন্য তো রাখতেই হয়। তো স্বামী তো হাজব্যান্ডের অল্প ইনকামের মধ্য দিয়ে তো আমাদেরকে ওর মধ্যে খাবার খরচ, ওর মধ্যে পারচেস বলো, ওর মধ্যে সব কিছু একটু বুঝে সুঝে মেয়েদেরকে চলতে হয়, তাই না? এটাই হলো মেয়েদের ধর্ম। তো মানে স্বামীর অল্প ইনকামের মধ্য দিয়েও আর কি এরকম করে বাঁচিয়ে বাঁচিয়ে সব কিছু চলতে, পয়সার মধ্যেই খেতে হয়, ওইটুকু পয়সার মধ্যেই সব কিছু করতে হয়।
হয়।
যতই বলি যে আজকে কোনো কিছু নিব না, তো দেখো ঘরে দেখো এটাও নেই ওটাও নেই, তো বাচ্চাদেরকে তো বড় করতে হবে, বাচ্চাদের একটা সময় থাকে, তাই না বলো? তো যতই কি করি না কেন, তো বাচ্চাদের খাবার কখনো কম করি না আর কি।
ওরা মেন হ্যাঁ।
চলে আসলাম মার্কেট থেকে, নিয়ে এসেছি জিলাপি। জিলেপি খাবো, জিলেপি। উঠেনি মা, ও নেই উঠা।
देखा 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 कौन कौन किया था?
মার্কেট থেকে নিয়ে এসেছিলাম গরম গরম জিলেপি। বললাম না একটুখানি ওর বেশি বেশি ভালোবাসা, কারণ আমার শরীরটা খারাপ হওয়ার পরে একটু বেশি করে ও কেয়ার নিচ্ছে জানো তো, সব দিক দিয়ে। বলছে তোমারও শরীর খারাপ, ওই জন্য এতগুলো অ্যাপেল নিল আর কি, তুমিও খাবা। তো তারপরে দেখো গরম গরম জিলাপি নিচ্ছে, মানে নিয়েছে, নিচ্ছে না নিয়েছে, ঘরে এসে খাওয়াও স্টার্ট করে দিয়েছে গরম গরম জিলেপি। তো তো আমি ওকে বলছি আমাকে না মিষ্টি খাওয়ার মন করছিলো, জিলেপি খাওয়ার মন করেনি। তো তারপরে দেখো বাজার থেকে আসার পর
হঠাৎ করে কি হয়ে গেল জানো তো, ওই স্টাডি টেবিলটা একদম ভেঙে গেল। এই রাগ করে স্টাডি টেবিল ওর বাবা না বাথরুমে দিচ্ছে একদম, ওই যে ওয়াশরুম আছে না স্নান করার রুমটা, সেখানে দিয়েছে ফিকে। আর আমার মেয়ে এত কান্না করলো, মানে ও এতটাই রাগ দেখাচ্ছে, মানে কি বলবো, মানে হঠাৎ এত জোরে রেগে গেল। আর কি বলো তো, স্টাডি টেবিলগুলো এরকম জানো তো, মানে ওরা খালি বিক্রি করার ধান্দা থাকে, একটুখানি আটকিয়ে দিয়ে তারপরে দেখো কীরকম, মানে বেশি ভারীও দেয়নি।
এরকম এরকম স্ট্যান্ডটা ছিল না, এই যে এই ধরনের স্ট্যান্ডটা, এই ধরনের স্ট্যান্ডটা ছিল, এই ধরনের স্ট্যান্ডটা বেশি ভালো।
আর তোমরা দেখো ওর তার কাটাটা কত ছোট। তো আমি ওকে বলছি এই ডিজাইনটা ভালো না, আর একটা ডিজাইনের পাওয়া যায়, ওটা ডিজাইন ভালো।
এগুলো কোনো রকম আটকায় দিছি, বড় বড় করে খিল তাড়িয়ে দিছি কেন, বড় বড় খিল দিয়ে যদি দেওয়া যায় তাহলে আটকে যাবে।
তো এত রেগে গেল, রেগে গিয়ে পুরো স্টাডি টেবিল একদম ফিকে দিল স্নান করার রুমটা। আর আমার মেয়ে এত জোরে কান্না করে উঠলো, কি বলবো, মানে এই রাগই এই মানে ভালো, কখন রেগে যাবে, মানে রাগকে কন্ট্রোল করতে পারে না জানো তো।
রুটি খাবো, এগুলো তরকারিগুলো মেখে নিয়েছি এরকম করে। এই যে এখানে রুটি আছে, আরেকটা দেবো, দুইটা রুটি দিয়ে দুপুরবেলা সবজিটা আছে, এগুলো দিয়ে খেয়ে নেবো। ও ভাত খেয়ে নিল। আর কি হলো জানো তো, টেবিলটা, স্টাডি টেবিলটা ভেঙে গেছে। চলো এখন চলো করতে স্টাডি টেবিল নিয়ে আসার এক মাসও হয়নি, টেবিলটা গেল ভেঙে। আর ওগুলো এত মজবুতও না, হালকা, ওই জন্য তারপরে অল্প একটু করে খিল তাড়িয়ে দিয়েছে, আর কি হবে। মেয়ের উপর রাগ করছে, রাগ করছে, মেয়ে একদম কান্না করে।
তো আমার মেয়ে তো কান্নাকাটি করে এরকম করে শুয়ে গেল, আর ওর বাবা তখন ওর মেয়েকে গিয়ে সরি সরি বলছে। মানে প্রথমেই এত মানে রাগ হবে, মানে রাগকে ও কন্ট্রোল করতে পারে না যাকে বলে। আমিও রেগে গেলাম, রেগে গিয়ে বললাম কেন তুমি রাগকে কন্ট্রোল করতে পারো না, এখন মেয়েটা কত দুঃখ পাচ্ছে। তো ও না কিছুতেই বুঝতে বুঝতে বুঝে না আর কি। তারপরে ওকে গিয়ে একটুখানি সরি বললো, কী বললো, ঘুম পাড়িয়ে দিচ্ছে। আর এদিক মধ্যে আমি এখন ডিনার করতে আসলাম। এখন রাত বাজে ওই সাড়ে দশটার মতন। তো চলো ভিডিওটা আমি বেশি আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো এখন ডিনারটা ঝটপট সেরে নিই দুপুরের তরকারি দিয়ে। তো চলো রুটি করলো ও, আর আমি বই পড়ালাম।
রুটি খাইলি?
কালকে আমার মেয়ের ম্যাথ ওরাল টেস্ট আছে, ওরা স্কুলে যাবে, আর ছোটোটার তো কালকে হলিডে আছে।
বন্ধুরা, এতক্ষণ ধরে আমি ভিডিওটা এডিটিং করলাম, কালকে যে ভিডিওটা দিব, তো ওরা তো সবাই শুয়ে ঘুমাচ্ছে, আর আমি এতক্ষণ ধরে এডিটিং করলাম। এখন বাজে ওই সাড়ে বারোটার মতন। তো পুরো ভিডিওটা রেডি করলাম, আর ভয়েস দেইনি। তো ভয়েস দিলে আরও একটু দেরি হয়ে যাবে, কারণ কালকে আবার ঘুম থেকে উঠতে হবে সকালে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি এখন ঘুমাবো, ঘুম পাচ্ছে, সাড়ে বারোটা বাজে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবে, আর কমেন্ট করে মতামত জানাবে, আর আমার ভিডিওগুলো শেয়ার করে যারা যারা নতুন দেখছো চ্যানেলটা একটু সাপোর্ট করে পাশে থাকবে। বাই বাই, গুড নাইট, সবাইকে ভালো থেকে দেবো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। Good night. এখন বাজে সাড়ে বারোটা, গুড নাইট। আর আমার মশারির অবস্থা দেখো।